প্রেমময় জীবনের মধুময় অভিমান। হিজরি ষষ্ঠ সাল উম্মুল মুমিনিন হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর রটানো হলো জঘন্য মিথ্যা অপবাদ। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ছিল এ ঘটনার মূল নায়ক। সে ছিল দুশ্চরিত্র ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশত্রু। সতীসাধ্যী ও পুত পবিত্র চরিত্রের উপর ভয়ঙ্কর কলঙ্ক রটানো ছিল এই হতভাগারই অপকীর্তি। সুদীর্ঘ এক মাস পর্যন্ত মুনাফিক রচিত এই অপবাদের চর্চা হতে লাগল। এতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই দুঃখিত হলেন, তীব্রভাবে বেদনাহত হলেন। সাধারণ মুসলমানগণ মদিনার পরিবেশ কেমন যেন নিষ্প্রাণ নিস্তব্ধ। হযরত সাহাবা ইকরাম তাদের প্রাণাপেক্ষা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যথিত ভারাক্রান্ত চেহারার দিকে চোখ তুলে চাইতে পারছেন না। দুঃখ বেদনায় তাদের কলিজা ফেটে যাওয়ার উপক্রম। এদিকে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থা আরও করুণ। তিনি এই জঘন্য সংবাদ শুনে সীমাহীন ব্যথিত হন। এমনকি ক্ষোভ, দুঃখ ও বেদনার গ্লানি সহ্য করতে না পেরে এক পর্যায়ে অসুস্থ হয়ে শয্যা গ্রহণ করেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে প্রবেশ করেন, কিন্তু হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কোনো প্রকার কথাবার্তা না বলে উপস্থিত লোকদের জিজ্ঞেস করেন, তোমাদের ওই রোগিণীর কি অবস্থা? এতটুকু বলেই তিনি ঘর থেকে বের হয়ে চলে যান। ঘরে এসে কিছু জিজ্ঞেস না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার বিষয়টি হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরও ব্যথিত করল, আরও ব্যথা তাজা করে তুলল। পরে কথাটি যখনই তিনি স্মরণ করতেন, অসীম অভিমানের কারণে তখনই তার চোখ দুটো অশ্রুসজল হয়ে উঠত। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনুমতি নিয়ে তিনি পিত্রালয়ে চলে যান। পিতার গৃহে চলে যাওয়ার বেশ কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে যান। তিনি ঘরে প্রবেশ করে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছাকাছি বসেন। ঘটনা আরম্ভ হওয়ার পর এ হতে এ পর্যন্ত তিনি আর কোনোদিন আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এত কাছাকাছি বসেননি। এতদিন পর স্বামীকে কাছে পেয়ে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে অতিশয্যে কাঁদতে শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কালেমা শাহাদাত পাঠ করলেন, অতঃপর করুণা বিগলিত কণ্ঠে বললেন, আয়েশা, তোমাকে এতটা বিচলিত ও চিন্তিত হবার প্রয়োজন নেই। তুমি যদি নিরপরাধ, ত্রুটিহীন ও দোষমুক্ত হও, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার সততার কথা সকলকে জানিয়ে দেবেন। আর যদি তোমার থেকে খোদা না করুন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আল্লাহর নিকট তওবা করো, মাপ চাও, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। উক্ত কথার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্ভাব্য দুটি দিক তুলে ধরে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু কেন তিনি সম্ভাব্য দুটি দিকের কথা আলোচনা করলেন? এটা ছিল পুত পবিত্র চরিত্রের অধিকারিণী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সীমাহীন যাতনার বিষয়, চরম কষ্টের কারণ। কারণ এতে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরেও এ ব্যাপারে সামান্য দুর্বলতা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের এই ভাবনা হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দারুণভাবে আহত করে তোলে। তিনি বেদনার ভার সইতে না পেরে বিছানায় শুয়ে পড়েন। হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে কাঁদছেন। সম্ভবত সমস্ত হৃদয় তার ক্ষত বিক্ষত। কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না তিনি। দুঃখ বেদনায় তার কোমল অন্তর ভেঙে খান খান হয়ে যাচ্ছে। অস্থিরতার কালো ছায়া তার পবিত্র চেহারাকে মলিন করে দিচ্ছে। এমত অবস্থায় মহান আল্লাহ তাআলা পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কুরআনের কয়েকটি আয়াত নিয়ে অবতীর্ণ হন, যাতে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্রতা ও নিষ্কলুতার কথা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করা হয়েছে। এ সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে উপস্থিত ছিলেন। স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিষ্পাপতা ও কুলসমুক্ততার ঘোষণা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই আনন্দিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি মুচকি হাসছিলেন। অতঃপর স্নিগ্ধ হাসি মুখে রেখে বললেন, আয়েশা, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তাআলা তোমার পবিত্রতা ও নির্দোষ হওয়ার ঘোষণা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ধারণা ছিল আল্লাহ তাআলা আপনাকে স্বপ্ন অথবা কোনো উপায়ে আমার নির্দোষ হওয়ার কথা জানিয়ে দেবেন, কিন্তু এ ধারণা আমার মোটেও ছিল না যে আল্লাহ তাআলা আমার ব্যাপারে অকাট্য ওহী নাজিল করবেন, যা কিয়ামত পর্যন্ত মুসলমানগণ তেলাওয়াত করবেন। আমি নিজেকে এত বড় মর্যাদা পাওয়ার অপেক্ষা বহু ছোট মনে করতাম। এ সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহ তাআলা তো তোমার সততা সম্পর্কে আয়াত নাজিল করেছেন, সুতরাং উঠো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে তাকে সালাম করো। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠছেন না। তিনি আপন বিছানায় আগের মতোই শুয়ে আছেন। তার সম্পর্কে অবতীর্ণ আয়াতগুলো স্ব অবস্থায় তিনি শ্রবণ করলেন। অতঃপর নারীসুলভ দাম্পত্য অভিমানের কায়দায় বললেন, এ তো আল্লাহ তাআলার দয়া ও করুণা, তিনি আমাকে নির্দোষ প্রমাণ করেছেন, তিনি আমার পবিত্রতার ঘোষণা দিয়েছেন, তাই আমি আল্লাহ ছাড়া আর কারো শুকরিয়া আদায় করব না, কৃতজ্ঞতা জানাবো না অন্য কাউকে। কারণ আপনারা তো মনে মনে এই ধারণায় পোষণ করে বসেছিলেন যে আমি ভুল হয়তো করেই বসেছি। বুখারী দ্বিতীয় খণ্ড। একটু চিন্তা করে দেখুন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন স্বামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে দাঁড়াতে অস্বীকার করেছেন, কিন্তু এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মনে করেননি। বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়নি তার হৃদয়পটে, কারণ এ ছিল প্রিয়তম জীবনসঙ্গিনীর মধুময় অভিমান। বস্তুত এ অভিমান প্রেমময় দাম্পত্য জীবনের প্রত্যাশাও বটে। নবী জীবনের এ জীবন্ত ঘটনা থেকে একথা স্পষ্টরূপে প্রতিভাত হচ্ছে যে দাম্পত্য জীবন শুধু শাসক শাসিতের জীবনই নয়, বরং বন্ধুত্ব, ভালোবাসা ও প্রেমের স্পন্দনের অবিভাজ্য অংশ। আর এ বন্ধুত্ব ভালোবাসার দাবিও এই যে স্বামীকে স্ত্রীর মনের অভিমান সইতে হবে। হ্যাঁ, একান্তই কোনো ভুল হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হতেন, রাগও করতেন, কিন্তু তাই বলে মান অভিমানের জবাবে শাসকীয় কায়দায় চটে যেতেন না। সুপ্রিয় ভিউয়ার্স, আল্লাহ তাআলা তৌফিক দিলে আশা করি স্বামী স্ত্রী উভয়ে যদি একে অপরের হকগুলো আদায়ের ব্যাপারে সচেষ্ট হয়, তাহলে দুনিয়াতেই তাদের ঘরখানা জান্নাতের বাগিচায় পরিণত হবে। স্ত্রীর উপর স্বামীর কি কি হক বা অধিকার আছে তা সকল স্বামী মোটামুটি ভালোভাবে জানে এবং সেগুলো যথাযথভাবে উসুল করার চেষ্টাও করে, কিন্তু স্বামীর উপর স্ত্রীর কি কি হক সেটা অনেক স্বামী জানে না, জানলেও আদায় করতে চেষ্টা করে না। এটা অত্যন্ত দুঃখজনক কথা। এতে স্বামীরা যে শুধু গুনাহগার হচ্ছে তাই নয়, বরং এর দ্বারা দাম্পত্য জীবন হয়ে উঠছে অশান্ত, দুর্বিষহ ও যন্ত্রণাময়। সুতরাং আসুন আমরা স্ত্রীর হকগুলো ভালোভাবে জানি, সেগুলোর গুরুত্ব অনুধাবন করে শতভাগ পালনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।